তেলের অর্থনীতিতে নির্ভরতা কমিয়ে বৈচিত্র্যতা আনতে চায় মধ্যপ্রাচ্যের দেশ Saudi Arabia. বর্তমানে তাই দেশটির নজর গেমিং শিল্পে। একই সাথে নিজেদের সম্পর্কে বিশ্ববাসীর দৃষ্টিভঙ্গি বদলানো এবং নিজস্ব সংস্কৃতিকে তুলেও ধরতে চায় Riyadh. তাই বিভিন্ন গেমিং প্রতিষ্ঠান কেনা, বিনিয়োগ সহ নানা পদক্ষেপ নিচ্ছে দেশটি।
গত বছর বিশ্বের গেমিং শিল্পের বাজার ছিল চারশো পঞ্চান্ন বিলিয়ন ডলার। তবে তা ছাড়িয়ে গেছে সিনেমা, সঙ্গীত কিংবা অনলাইনের বাজারকে, যা বারো শতাংশ প্রবৃদ্ধিতে দুই হাজার ত্রিশে পৌঁছাতে পারে ছয়শো বিলিয়নে। নতুন করে এই শিল্পের শক্তিশালী খেলোয়াড় হিসেবে সম্প্রতি আত্মপ্রকাশ করল Saudi Arabia. পেট্রোডলারের স্বপ্ন থেকে বের হয়ে ধীরে ধীরে অন্য খাতে বিনিয়োগ বাড়াচ্ছে Riyadh. সেই ধারাবাহিকতায় সেপ্টেম্বরে পঞ্চান্ন বিলিয়ন ডলারে গেমিং প্রতিষ্ঠান ইলেকট্রনিক আর্টস কিনে নিয়েছে সৌদির পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড। আরেক জনপ্রিয় Video Games অ্যাসাসিন ক্রিডকে এবার দেখা যাবে Saudi Arabia এর শহর আল উলায়, যে শহরটিকে মধ্যপ্রাচ্যের জনপ্রিয় পর্যটন স্থান হিসেবে দেখাতে চায় দেশটি। Saudi Arabকে ভিডিও গেমসের কেন্দ্রে পরিণত করার জন্য স্যাভি গেমসকে আটত্রিশ বিলিয়ন ডলারের তহবিল দিয়েছে দেশটি। সে লক্ষ্যে কাজ করে যাচ্ছে স্যাভি গেমস। মনোপলি গো ও পোকেমনের ডেভেলপার প্রতিষ্ঠান কিনে নেয়ার পাশাপাশি লরা ক্রাফট গেমসের সুইডিশ ডেভেলপার এমব্রেসারে বিনিয়োগ করেছে প্রতিষ্ঠানটি। জাপানের নিনটেন্ডো, ক্যাপকম, দক্ষিণ কোরিয়ার নেক্সন, এনসিসফটেও বিনিয়োগ করেছে তারা। বর্তমানে অনলাইন গেমের চল্লিশ শতাংশ নিয়ন্ত্রণ করে Saudi Arabia. দুই হাজার ত্রিশ সাল নাগাদ এই খাতে উনচল্লিশ হাজার নতুন কর্মসংস্থান তৈরি করতে চায় দেশটি। Nusrat Moumi, Channel twenty four.